হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন নি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি।
আসসালামু আলাইকুম। আমি আসছি হচ্ছে বাইতুল মোকাররমে লতা কার্পেট অ্যান্ড পাপোশে। তো এখানে আমার বাসার জন্য কিছু রুমের জন্য পাপোশ লাগবে, তো ভাইদের দোকান চলে আসলাম। তো এখানে বিভিন্ন কালারের এবং বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির পাপোশ আছে। তো আমি এখান থেকে নিছি, এই যে অনেক ভালো একটা কোয়ালিটির পাপোশ নিছি। তো হ্যাঁ, এগুলো কার্পেট নিছি, ফ্লোর ম্যাট, যাই হোক।
ফ্লোর কার্পেট, কার্পেট ফ্লোর ম্যাট।
তো আপনাদের যাদের যাদের লাগবে আপনারা আসতে পারেন, সমস্যা নেই। এখানে এসে আপনারা দেখে নিতে পারবেন, বিভিন্ন রেটের আছে, আপনাদের সাথে কথা বলে নিতে পারবেন। সো ভাইয়াদের ব্যবহার খুবই ভালো মাশাআল্লাহ। তো আপনারা ওনাদের সাথে একদম খোলাসাভাবে কথা বলতে পারবেন যা যা লাগে, এবং কি কার্পেট বা ফ্লোর ম্যাট যেই কোনো কিছু লাগে ওনারা ব্যবস্থা করে দেবে আপনাদেরকে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ।
আমি নিচ্ছি,
হ্যাঁ, আমি নিছি আলহামদুলিল্লাহ। দেখেন খুবই ভালো, আর দাম খুবই কম, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
এই যে
ঠিক আছে ভাই,
কালার আছে, যেমন ব্লু, সবুজ, লাল, হ্যাঁ সেরকম।
এই যে এখানে বিভিন্ন কালারের আছে, আপনারা দেখেন বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আপনারা চাইলে পাতলা নিতে পারবেন, আর একটু মোটা নিতে পারবেন।
ঘাস আছে।
হ্যাঁ, এখানে যে ঘাসও আছে, এখানে ঘাসও আছে।
আচ্ছা যাক, ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফাইজুল ইসলাম। আমি হচ্ছে আসছি হচ্ছে কামরাঙ্গীর চর থেকে, কামরাঙ্গীর চর চান মসজিদ থেকে আসছি। ভাইয়াদের সাথে কথা বলে আসছি। আপনারাও চাইলে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন, নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। এভাবে কথা বলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে ঘাস কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস।
আর্টিফিশিয়াল ঘাস।
তো এগুলো আপনারা নিতে পারবেন, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন ভাইয়াদের থেকে। ওনারা হচ্ছে পাইকারি সেল দেয়, তো পাইকারি দামে আপনাদেরকে দিবে, আপনারা আসবেন। ঠিক আছে ভাই,
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম ভাই। ভাইয়াটা নিল আমাদের থেকে এই ফ্লোর ম্যাটগুলো অফিসের জন্য বা বাসা বাড়ির জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের যদি এই ধরনের ফ্লোর কার্পেটগুলো লাগে অবশ্যই আমি লতা কার্পেট জিপিওর সামনে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা পেজের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।
ভাই মাঝখানে মাঝখানে একটু কাট।